Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁঠালের বিরিয়ানি। এই কাঁঠালের বিরিয়ানি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই কাঁঠালের বিরিয়ানি একদম নিরামিষভাবে তৈরি করব, আপনারা চাইলে নিরামিষ দিনে তৈরি করতে পারেন, দারুণ হয় খেতে। আর আজকের এই বিরিয়ানিটা আমি প্রেশার কুকারে তৈরি করব, খুবই ঝটপট তৈরি হয়ে যাবে। এই রেসিপিটিকে কিন্তু আপনারা ওয়ান পট মিল হিসেবেও বলতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। কাঁঠালের বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি কাঁঠালগুলোকে এভাবে একটু বড় টুকরো করে কেটেছি, আর তার সাথে নিয়েছি আলু। যেহেতু বিরিয়ানি, বিরিয়ানিতে একটু আলু দিলে খেতে ভালো হয়, আলুগুলোকে একটু বড় টুকরো করে কেটেছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেম জ্বালিয়ে। এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সরষের তেল। অবশ্যই সরষের তেল দিয়ে রান্নাটা করবেন, তাহলে কিন্তু খেতে দারুণ হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আগে আলু আর কাঁঠালটা ফ্রাই করে নেব। আলু আর কাঁঠালগুলো দিয়ে দিব তেলের মধ্যে। সো বন্ধুরা, দিয়ে দিয়েছি সবগুলো। একবার ভালো করে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো অল্প একটু নুন, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিব অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে করে সুন্দর একটা কালার আসে ভাজার পর। এখন নেড়ে চেড়ে ভালো করে কড়া করে ভেজে নেব। এদিকে কাঁঠালগুলো ভাজা হতে হতে তো চলুন চালটা ধুয়ে নিচ্ছি। তার জন্য এখানে বাসমতি চাল নিয়েছি। দেখুন বিরিয়ানি কিন্তু বাসমতি চালেরই ভালো হয়। দু কাপ পরিমাণ মেপে চাল নিয়ে নিলাম। এই কাপের মাপে কিন্তু আবার জল দিতে হবে, কাপটা সাইডে রেখে দেবো। এখন চালটাকে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। সো দেখুন বন্ধুরা, চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চালটাকে এভাবে রেখে দেবো। তো চলুন এখন দেখে নিচ্ছি কাঁঠাল আর আলুটা ভাজা হয়েছে কিনা। দেখুন কাঁঠাল আর আলু কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ডার্ক কালার এসে গেছে। এখন এই কাঁঠাল আর আলুটা আলাদা পাত্রে তুলে নেব। সো দেখুন বন্ধুরা, কাঁঠাল আর আলুটা তুলে নিয়েছি। এখন সেম তেলের মধ্যে দিয়ে দিব গরম মশলা, গোটা গরম মশলা। এখানে নিয়েছি পাঁচটা এলাচ, লং আর দালচিনি। আপনারা আপনাদের পছন্দ অনুসারে গরম মশলা আরও অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিয়েছি একটা তেজপাতা। গোটা গরম মশলাটাকে একটু সময় ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা গ্রেট করে, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচানো। আদা আর কাঁচা লঙ্কাটাকেও ভালো করে ভেজে নেবো একটু সময়। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম দুটো বড় সাইজের টমেটো, এভাবে টুকরো করে টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দিব যাতে করে টমেটোটা সুন্দর নরম হয়ে যায় গলে। সো বন্ধুরা, দু মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, দু মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন টমেটো কিন্তু সুন্দর নরম হয়ে গেছে, এর চাইতে বেশি আর গলাবো না। তারপর এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে গুঁড়ো মশলাটাকে ভালো করে টমেটোর সাথে কষিয়ে নেব। যতক্ষণ না তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কষাবো।
সো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটা একদম আলাদা হয়ে বেরিয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে এর মধ্যে অ্যাড করব টু টেবিল স্পুন পরিমাণ দই। দইটাকে দিয়ে ভালো করে সাথে সাথে মশলার সাথে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে করেই তারপর দইটা দিবেন। দেখুন ভালো করে মিক্স হয়ে গেছে মশলার সাথে দইটা। এখন ভেজে রাখা আলু আর কাঁঠালটা দিয়ে দিব। আলু আর কাঁঠালটাকে দিয়ে ভালো করে মশলার সাথে এক থেকে দু মিনিট সময় আরও কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম ধুয়ে রাখা চালটা। চালটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব বেশ কিছুটা ধনে পাতা কুচানো, তারপর দিয়ে দিব পুদিনা পাতা কুচানো। দেখুন দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করব ঘি, প্রায় টু টেবিল স্পুন পরিমাণের মতো ভরে ঘিটা অ্যাড করে দেব। সো বন্ধুরা, ঘি অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে মিক্স করে নেব সবকিছু একসাথে। সো বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব জল। যে কাপ দিয়ে আমি চাল মেপে দিয়েছিলাম সেই কাপের পরিমাণে প্রায় তিন কাপ আগে জল দেব। দেখুন তিন কাপ জল দিয়ে দিয়েছি। জলটাকে দিয়ে ভালো করে একবার নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আমি আরও এক কাপ জল অ্যাড করব। সো বন্ধুরা, টোটাল চার কাপ জল অ্যাড করে দিলাম। দু কাপ চালের সাথে চার কাপ জল অ্যাড করে দিলাম। এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবেন। তারপর দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ কেওড়া ওয়াটার আর দিয়ে দিলাম গরম মশলা। আপনারা চাইলে এখানে গোলাপ জলও অ্যাড করতে পারেন। যদি কেওড়া ওয়াটারটা না থাকে তাহলে স্কিপ করতে পারেন। সবকিছু একসাথে ভালো করে মিক্স করে তারপর প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন হাই ফ্লেমে একটা সিটি আনিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, একটা সিটি এসে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে প্রেশার কুকারটা নিজে থেকে ঠান্ডা হওয়ার পরেই খুলছি। দেখুন তৈরি হয়ে গেছে বিরিয়ানি কাঁঠালের। দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে তৈরি হয়েছে। সো দেখুন বন্ধুরা, একদম পারফেক্টলি ঝরঝরে বিরিয়ানি তৈরি হয়ে গেছে আর খেতে তো অবশ্যই খুবই দারুণ হয়েছে। এখন গরম গরম সার্ভ করে নেব। সো দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা সার্ভ করে নিয়েছি। এই বিরিয়ানি রায়তার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। সো বন্ধুরা, আপনারা হয়তো অনেক রকম বিরিয়ানি ট্রাই করেছেন, একবার এইভাবে ঝটপট তৈরি করে নেওয়া কাঁঠালের বিরিয়ানি ট্রাই করবেন, দারুণ হয় খেতে আর বানানো খুবই সহজ, খুবই সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। সো বন্ধুরা, আমার আজকের এই কাঁঠালের বিরিয়ানি রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটি আপনারা ফেসবুকে থেকে দেখছেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।